যখনই এই ভাইরাল প্লেসটার লোকেশন আমি জানি, চিন্তা করেছিলাম এই প্লেসটাতে যাব। সো যেই চিন্তা সেই কাজ, আমি আর আমার একটা বন্ধু মিলে চলে গেলাম এইখানে। এটা হচ্ছে বেসিক্যালি গাজীপুরের সামনে যে মাওনা আছে, মাওনার থেকে একটু গ্রামের দিকে যেতে হয় আর কি। জায়গাটা আসলেই অনেক সুন্দর, কারণ এইখানে রাস্তার দুই পাশে সারি সারি গজারি গাছ, যেটা আসলে গাছের ফাঁকা দিয়ে সূর্যের আলো আসতেছে, মানে অন্যরকম একটা সিনারিও, যেটা হয়তো ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না, বাট দেখলে মনের প্রশান্তি যেটা সেটা হয়। সো আপনারা সুযোগ পেলে যেতে পারেন এখানে, অত্যন্ত সুন্দর একটা জায়গা।